আজ থেকেই শুরু হয়ে গেল ICC champions trophy. আগামীকালই মিনি বিশ্বকাপ খ্যাত এই টুর্নামেন্টে ভারতের অভিযান শুরু হবে। তার আগে ভারত অধিনায়ক রোহিত শর্মার পা ভাঙার জোগাড় হয়েছিল, আর রোহিতের পা ভাঙার চেষ্টা করেছেন এক পাক বোলার। কিন্তু মূলত কোন পাকিস্তানি ক্রিকেটার এবং কেন রোহিতের পা ভাঙার চেষ্টা করেছিলেন, বিস্তারিত জানব প্রতিবেদনের বাকি অংশ থেকে। আর একটা দিন পরই মিনি বিশ্বকাপের অ্যাকশনে দেখা যাবে ভারতীয় দলকে। চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হওয়ার জন্য পরিশ্রমে কোনো কমতি রাখতে চাইছে না ভারত অধিনায়ক। নেটে প্রচুর সময় কাটাচ্ছেন রোহিত শর্মা, আর সেখানেই তার পা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। সে কথা নিজ মুখে রোহিতই জানিয়েছেন। কিন্তু ঠিক কী ঘটেছিল রোহিতের সঙ্গে? দুবাইতে আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাত্রা শুরু করবে ভারত। বাংলাদেশের বিরুদ্ধে খেলার আগে নেটে মনোযোগী দেখিয়েছে বিরাট রোহিতদের। খাইবার পাখতুনখাওয়ার বোলার আওয়িস আহমেদ ভারতের প্রস্তুতির সময় নেটে বল করেছেন। বিরাট ও রোহিতকে নেটে বল করতে পেরে তার স্বপ্ন পূরণ হয়েছে বলেও তিনি জানিয়েছেন। তার বোলিংয়ে মুগ্ধ হন হিটম্যানও। নেট দুনিয়ায় সেই বোলারের সঙ্গে রোহিতের এক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে রোহিতের ডান দিকে দাঁড়িয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার ডেপুটি শুভমন গিল। রোহিতকে ওই ভিডিওতে পাক বোলারের পিঠ চাপড়ে বলতে শোনা যায়, দারুণ বোলার তুমি, তবে ইনসুইং ইয়র্কার মেরে আমার জুতো পা ভাঙার চেষ্টা করেছিল তুমি। তোমরা এসে আমাদের এখানে প্রস্তুতিতে সাহায্য করছো, তার জন্য ধন্যবাদ। কিন্তু এমন ভয়ঙ্কর ইয়র্কার দেওয়া কোথা থেকে শিখেছেন? পাক পেসার জানান, পাকিস্তানের তারকা শাহিন শাহ আফ্রিদির থেকেই এমন ইয়র্কার শিখেছেন তিনি। তার সঙ্গে দু হাজার একুশ সালের পিএসএল এ লাহোর দলে তিনি ছিলেন, যদিও সেখানে খেলার সুযোগ পাননি। এদিকে ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির যাবতীয় প্রস্তুতি সেরে ফেলেছে টিম india. আগামীকাল বাংলাদেশের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলতে নামবেন রোহিত শর্মারা। কিন্তু ভারতীয় ক্রিকেট শিবিরে ইতিমধ্যে একটি দুঃসংবাদ কার্যত সুনামির ঢেউয়ের মতো আছড়ে পড়েছে। শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার মিলিন্দি রেগে। উল্লেখ্য, রঞ্জি ট্রফিতে মুম্বাই ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়েছিলেন মিলিন্দি। এমনকি নির্বাচকের ভূমিকাও পালন করেন তিনি। জানা গিয়েছে, বুধবার সকালবেলা আচমকা হৃদরোগে আক্রান্ত হন তিনি। ছিয়াত্তর বছর বয়সী মিলিন্দি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। শারীরিক অসুস্থতার কারণে তাকে সম্প্রতি মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। বুধবার সকাল ছটা নাগাদ তার মৃত্যুর খবর আসে। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। কেটিভি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।